রাজবাড়িতে ছোট্ট একটা হাতির ঝিলের মতো জায়গা আছে, তার পাশে একটা পার্ক আছে। সেটা কোথায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর
কি কি আছে, কি কি প্লেস আছে, ঘুরতে পারবেন, কি কি করতে পারবেন সেগুলাই যদি জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখেন। আর প্রতিদিন আমি ডেইলি ব্লগ শেয়ার করি, আজকে শুধু একটু ঘোরাঘুরির ভিডিও শেয়ার করতেছি। এইটা হচ্ছে আমাদের রাজবাড়ী জেলায় কালুখালী উপজেলাতে অবস্থিত। এই জায়গাটায় আমি আজকে ফার্স্ট এসেছি।
তো
তবে এই পার্কের ভিতরে যাইতে গেলে টিকিট কাটতে হবে, সবাইকেই টিকিট কাটতে হয়।
আর
তো এখান থেকে প্রথমে আমাদের টিকিটটা নিচ্ছিল, আর এই ভয়ঙ্কর একটা মুখের মধ্যে দিয়ে এর মধ্যে প্রবেশ করতে হবে। তো এর মধ্যে ঢুকে দেখি যে সবাই ট্রেন গাড়ির মতো আর কি এটা চড়তেছে। আমরা পুরো এরিয়াটা দেখা যায় এরকম উঁচু একটা জায়গা, সিঁড়ি দিয়ে উপরে উঠেছিলাম। পুরো এরিয়াটা এখান থেকে ক্যাপচার করতে পারবেন।
ক্যাপ
আর আমার কাছে রিজন মনে হয়েছে যে এই জায়গাটা আপনি একশোর মধ্যে আশি দেওয়া যায়, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, এখানে আপনি ঘুরতে পারবেন, মানে খাবার খাইতে পারবেন, থাকতে পারবেন, সবকিছুরই সুযোগ সুবিধা আছে।
কার থাক আছে
জায়গাটা অনেক ভালোই লেগেছে। আর এই যে এখানে দেখেন নায়িকা শর্ট, শুটিং টাইমে শুটিং চলতেছিল নায়িকার, এখানে বারবার শর্ট দিচ্ছিল, অনেকেই হচ্ছে দেখতেছিল দাঁড়ায় দাঁড়ায়, যাইতে দিচ্ছিল না ওইদিকে। অবশ্যই এই জায়গাটা দাঁড়ালে পুরো ভিউটা আর কি দেখা যায়, আমরা উপর থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। তারপরে এই যে এইদিকে কিছু প্লেস বাড়াচ্ছে, মানে ডিজাইনগুলো করতেছে, মানে আর সামনে পিছনে অনেক জায়গাগুলোই সুন্দর করার চেষ্টা করতেছে, আরো এগুলো হয়তো আরো কাজ চলবে সেগুলাই করতেছে। তবে আমরা গেছি আর অনেক বৃষ্টি ছিল, এই কারণে এটা চলা একটু কষ্ট, কারণ বৃষ্টির জন্য কাদা হয়ে গেছিল জায়গায় জায়গায়।
হাট
গরমটা একটু কম ছিল, এর জন্য একটু ঘুরে মজা পাওয়া গেছে। আর এখানে আমরা ট্রেনে উঠতে আসছিলাম, সবাই আর কি টিকিট কেটে এটা ট্রেনে চড়তে হয়, এখানে ঘোরাচ্ছিল। আমার কাছে অনেক ভালোই লেগেছে। অনেক জায়গায় ঘোরার জায়গা আছে এখানে। এর মধ্যে
রাজবাড়ি থেকে কে কে আপনারা এখানে গেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা যাননি অবশ্যই কিন্তু গিয়ে ঘুরে দেখে আসতে পারেন।
এখানে আপনি ফ্রিতে গানও শুনতে পারবেন, মানে ব্যান্ড পার্টি আছে তাদের থেকে। ঘোরাঘুরি শেষ করে আমরা কিছু খাবার খেতে আসি। আর এইখানে খাবারের জন্য ছিল হচ্ছে চিতই পিঠা, পাঁচ রকমের ভর্তা, সাথে হাঁসের মাংস, আরও অনেক খাবারই ছিল।
ছিল।
ভর্তাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ছিল। পিঠাটা অতটা ভালো না লাগলেও ভর্তাগুলো অনেক ভালো ছিল। আর হাঁসের মাংসটা দেখেন কি লোভনীয়, ভালো ছিল। তো অনেক ঝাল ছিল, প্রচুর পরিমাণ। আমি তো ঝালের জন্য খেতেই পারি নাই।
শুধু এই খাবারগুলো না, পাশাপাশি ফুচকা, চটপটি, আইসক্রিম, মানে যা যা আর কি আইটেম আছে ফুড আইটেম, এগুলা সব কিছুই পাওয়া যায় এখানে আশেপাশে।
তো
আমরা শুধু এইগুলাই খেয়েছিলাম, সাথে আইসক্রিম খেয়েছিলাম।
সাথে তো সেভেন আপ না থাকলে হয় না, অন্য একটা দোকান থেকে সেভেন আপও নিয়ে আসা হয়েছে এর সাথে খাওয়ার জন্য। প্রচুর পরিমাণ ঝাল ছিল, একটু সেভেন আপ ছিল দেখে এটা খাওয়াইছে আর কি। আমার কাছে মনে হচ্ছিল যে আমি মনে হয় শুধু মরিচ খাচ্ছি এরকম মনে হচ্ছে।
তো
যাই হোক, তারপর অনেক টেস্ট ছিল। আর এই পাশ দিয়ে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু জিনিস বিক্রি করে, মাটির জিনিস, তারপরে ফুল অনেক রকমের।
আর আমার
ফুল দেখলেই কেন যেন এখানে আটকে যায়, তবে এইগুলো অতটা ভালো লাগতেছিল না।
কালারফুল।
তো
শুধু নায়িকা শুটিং করে এখানে বসে আছে। আর এই হচ্ছে মেন ভিউ, এটা রাত্রে আরো বেশি ভালো দেখা যায়।
তো।
আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।